কি কি আরে কি হয়েছে?
আমার কাছে দে, এটা কাচের, হাত কেটে যাবে।
কি কি ওর মধ্যে কি বল্টু?
আর সে বল্টু একটা গিফট পেয়েছে, গিফট, সেটা আনবক্সিং।
কিসের গিফট? বাবা, বল্টু কিসের গিফট পেয়েছিস?
বল্টু গিফট পেয়েছে, তো সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করতে বসে পড়েছি।
ওটাই তো।
এটা এখন খুলবো, তো ও বায়না করছে যে আমি খুলবো, আমি খুলবো।
আমি খুলবো।
না, ভেঙে যাবে। কি কাঁচের?
কাঁচের তো, আর এটা কত যত্ন করে রাখতে হবে। এই দেখে নাও
ও
মেমেন্টো, এই দেখো।
ও সে
অ্যানুয়াল শো।
হ্যাঁ, বল্টু ডান্স ওই প্রোগ্রাম ছিল, শোয়ের থেকে এই অ্যাওয়ার্ডটা পেয়েছে বল্টু। এই যে সোনাক্ষী।
এখন নাম লেখা।
হ্যাঁ,
ও খুব দারুণ হয়েছে, খুব দারুণ হয়েছে।
সুন্দর হয়েছে না?
এগুলো তাহলে যত্ন করে রেখে দিতে হবে কিন্তু।
এরকম এরকম আরো দুটো তিনটে পেয়েছে, কিন্তু এই বছরে এটা পেয়েছে, এটা নতুন। তো বল্টু এটা পেয়ে ভীষণ হ্যাপি এই অ্যাওয়ার্ডটা পাওয়াতে। বল্টু তুমি কিছু বলতে চাও?
না।
বল্টু ভীষণ হ্যাপি, কিন্তু হাত কেটে যাবে, আস্তে আস্তে রাখো।
বল্টু খুব সুন্দর নাচ করেছে, কিন্তু বল্টুর নাচের ভিডিওগুলো আমরা আপলোড করতে পারছি না, কারণ
করতে পারছি না, কারণ ওটা কপিরাইট গানে, তো যেহেতু গান কোনো দেওয়াই যাবে না। তো যাই হোক, নাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতাম অবশ্যই, কিন্তু সেটা ব্যাড লাক দেওয়া যাবে না। তো এই অ্যাওয়ার্ডটা পেয়ে বল্টু যে এতটা হ্যাপি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে বল্টু ডান্স করে অ্যাওয়ার্ড পেয়েছে।
হুম
ডান্স করে মেমেন্টো পেয়েছে, তাই তো?
হুম।
হ্যাপি।
হ্যাঁ।
এগুলোকে আরো বল্টুদেরকে সবাইকে আরো ইন্সপায়ার করে পরের বছর যাতে আরো ভালোভাবে নাচ করতে পারে, তাই তো বল্টু?
হ্যাঁ, সে
ওকে। আর বল্টু কালকে আসার সময় অনেক মাছ দিয়েছে,
হ্যাঁ, কালকে আসার সময় আবার এতে গেছিলাম মলে, তো স্মার্ট বাজার, সেখানে গিয়ে দেখো বল্টু দারুণ দারুণ খাবার নিয়ে এসছে। এই যে একটা মুখরোচক মুড়ি, মশলা মুড়ি, এটা বল্টুর খুব প্রিয়, তো সেটা নিয়ে আসলাম।
মশলা মুড়ি।
বনিরও খুব প্রিয়। আর যেটা আছে বল্টু
তার মধ্যে একটা খবর আছে, বলবো?
কি?
বল্টু মানে আমার নেক্সট কোথায় বেড়াতে যাচ্ছে শুনলাম।
হ্যাঁ, সেটা তো সারপ্রাইজ, তো
বল্টু তুই কি জানিস? জানিস না?
বল্টু বানি যায় না, সারপ্রাইজ দেবো। যাই হোক, তো বল্টু বায়না করে আমার থেকে স্কুলের জলের বোতল কিনে নিয়েছে। দেখো এই যে এত বড় বোতলও চাগিয়ে নিয়ে যেতে পারে। এটা প্রায় 900 লিটার, 900 গ্রাম জল ধরবে এতে। 900 গ্রাম তো গ্রাম হয়,
না না, মিলিলিটার।
হ্যাঁ
900 ml আর কি।
দেখো।
900 ml ঠিক। তো এত বড় বোতল, এটার দাম নিয়েছে 170 টাকা। তো এই বোতল চাগিয়ে নিয়ে যাবে না ব্যাগে বই ভরে নিয়ে যাবে? এত বায়না করে তোমাদের সঙ্গে কি বলবো, এত দামি বোতল ওর কি কাজে লাগবে? ওর বোতল রয়েছে খাটের তলায় তিনটে চারটে গড়াগড়ি খাচ্ছে।
এ ওটা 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 বনিকে দিয়ে দেবে,
হ্যাঁ, দিয়ে দিও।
না
এটা বনি হিসেবে ঠিক আছে, মানে বনি যেমন সাইজ বোতলও তেমন সাইজ। বল্টু এইটুকু মানুষ, ও ওই বোতল চাকাবে না বই চাকাবে? তো ঘাড়ের আস্তে আস্তে কুজো হয়ে যাবে।
না, আমি করলাম।
বায়না করে আমার থেকে কিনে নিয়েছে, 170 টাকা দাম নিয়েছে বোতল।
আর এর সাথে একটা পেনও ফ্রি দিয়েছিল।
পেন সে কোথায় চলে গেছে তা ঠিক আছে, পেন দিয়েছিল কি তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
পেন দিয়েছিল, পেন
পেন দিয়েছিল। আচ্ছা ঠিক আছে, ওর
আমি ইউজ করছি এখন।
হাওয়ায় উড়ে গেছে। যাই হোক,
ওর পছন্দ হয়েছে, ওর ওর ভালো ওর।
আর এই খাবারটা এনেছে ডার্ক ফ্যান্টাসি, এই যে এটা ভেঙে চুরে খাওয়া দাওয়া হয়ে গেছে।
ওয়াও, এই দেখো না, দেখো না, এই দেখো ভেঙে খেয়ে আবার ওখানে গুছিয়ে রেখে দিয়েছে।
না শুধু ভেঙে দেখেছে। ও কি ইঁদুরি খেয়েছে নাকি?
হ্যাঁ, বল্টু ইঁদুর খেয়েছে। এটা বনি খেয়ে দেখ, মনে হয় ভালো খেতে।
হ্যাঁ।
বল্টু টেস্ট করেছে, খাবে না, ওর খাওয়া হয়ে গেছে।
না, আমি খাবো না।
তো এইগুলো কালকে মলের থেকে বায়না করে নিয়েছে, আর শেষমেশ এইটা নিয়েছে। এইটা আমার প্রচুর কাজে লাগবে। এইটা হচ্ছে কথা না শুনবে, যখন বল্টু আর বনি কথা না শুনবে তখন এরকম করে। কি হলো, সরে গেলে কেন?
টিং।
টাং। বনি যখন বনি পড়তে যায় কিন্তু বাড়িতে পড়া করে না, তার জন্য টুং। বনি এক জায়গা থেকে পড়ে এসছে, এখন আবার এক জায়গায় যাবে, বিকেলে আরো দুই জায়গায় আছে। মানে বনি দৌড়াতে দৌড়াতে পুরো এখন পাগল হয়ে যাচ্ছে, যার কারণে ঠিকঠাক আমরা ভিডিও করতেও পারছি না, দিতেও পারছি না। তো তোমরা একটু ম্যানেজ করে নাও। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা।
Ciao ciao.